গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি, অতটা ভালো হই নাই, অসুস্থ মোটামুটি। তো এই যে দেখেন একটা বার্থডে পার্টিতে আসছিলাম, এই যে কেক, যাব না ভাবছি, ওরা অনেক রিকোয়েস্ট করতেছে তার জন্য গেলাম বার্থডেতে। এই যে যার বার্থডে ওর নাম, এই যে তো এখন কেক কাটবে, এখন কেক কাটবে সবাই দেখেন। এই যে আমার পাখি, এটা আমার পাখি, এটা আমার ছোট পাখি। তারপরে এটার বার্থডে, এর বার্থডে আজকে। এই যে এটা জ্বালানো হবে। তো এই যে সবাই চলে আসছে। এই যে আমার ছোট পাখি, কিছুদিন আগে ওর মুখে ভাতের অনুষ্ঠান ছিল, তো এই যে এটা জ্বালিয়ে দিছে, এটা অনেক সুন্দর করে এখন জ্বলবে। সবাই হ্যাপি বার্থডে বলতেছে না পাখি? তা এই যে এই পাখির বাবা এটা, এই যে আমার বড় পাখি। তো এই যে লোকজন, তো এই যে কেক কাটলো, এখন খাওয়ার পালা, সবাই খাবে এখন কেক। না পাখি তুমি খাবে? এই যে এটাকে খাওয়াবে, বার্থডে বয়কে খাওয়াবে, বার্থডে গার্লস। হ্যাঁ, তো এই যে আমার পাখি খাচ্ছে কেক, এখন সবাইকে কেটে কেটে দেওয়া হবে, সবাই খাবে। তো গাইস আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমি অনেক অসুস্থ, এই অসুস্থতা নিয়ে ওদের বার্থডেতে গিয়েছিলাম, যেতে চাই নাই। তো এই রাতে, অনেক রাতে আসছি, আজকে বয়স দিচ্ছি আমি ভিডিওতে। আমি অনেক অসুস্থ হয়ে গেছি, কালকে বার্থডেতে যাই। তো এই যে দেখেন আমার চ্যানেলটা মানে কেউ শেয়ারও করতেছেন না, সাবস্ক্রাইব করতেছেন না, কমেন্ট করতেছেন না। দেখেন অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্রতিদিন দিতে পারি না, কেননা আমি অসুস্থ, অনেক অসুস্থ, রান্না বান্না করতে পারি না। হ্যাঁ, তো এই যে দেখেন ওই বার্থডে, যার বার্থডে ওর নাম, সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে বিরিয়ানির আয়োজন করছে, আমরা ওরা হোটেল থেকে নিয়ে আসছে, রেস্টুরেন্ট থেকে প্যাকেট, বাসায় ঝামেলা করে নাই। এই সবাইকে প্যাকেট দিয়েছে, সবাই প্যাকেটে খাচ্ছে। আসলে এরকমই ভালো, ধোয়া দায়ের ঝামেলা নাই, কোনো কিছু নাই। তো এই যে দেখেন এখন আমরা খাবো, সবার খাওয়া শেষ। আমরা প্লেটগুলো একটু ধুয়ে নিচ্ছি।
তো ওরা আসলে খুব সিম্পল একজন মানুষ, মানে সাদা মাটা, কোনো ঝামেলা নাই, মানে কোনো তেমন বাসায় কোনো জিনিস আসবাবপত্র নাই, আছে মোটামুটি মধ্যবিত্তের ভিতরে, হ্যাঁ, একজন মানুষ। তো ওর জন্য দোয়া করবেন আপনারা, যার বার্থডে। এই যে বিরিয়ানি প্লেটে ঢেলে নিলাম সবাইকে, এখন আমরা তো প্লেটে ঢেলে খাবো। খাওয়া দাওয়ার পরে আমরা বাসায় চলে আসবো।
আমিও চলে আসি।
হ্যাঁ, আমার পাখিও আমাদের সাথে চলে আসছে। ও অনেক দুদিন আগে গিয়েছিল, তো চলে আসছে। এই যেখানে শসা লেবু সব নেওয়া হয়েছে, যে প্যাকেটে থেকে প্লেটে ঢেলে দেওয়া হচ্ছে সবাইকে একটা একটা করে। তো এই সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ আমার, কেননা আমি প্রতিদিন ভিডিও করতে পারি না, অনেক অসুস্থ। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তো আপনাদের কাছে আমার বিনীত আবেদন, খুবই অনুরোধ করে বলতেছি, আমার চ্যানেলটা আগাচ্ছে না, অনেক কষ্ট করে ভিডিও করি আমি, অনেক কষ্ট করি। আপনাদের দয়ার কারণে আমি উপরে উঠতে পারবো, একটু দয়া করবেন আমার প্রতি। আমার চ্যানেলটা আগাচ্ছে না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যার বার্থডে হয়েছে ওকেও দোয়া করবেন। হ্যাঁ, এই যে আমাদেরকে এখানে 2-3 প্যাকেট দিয়ে দেওয়া হচ্ছে। আমরা এগুলো নিয়ে বাসায়, আমার মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে, ওরা খাবে, ওরা যায় নাই, তো ওদের জন্য 3 প্যাকেট দেওয়া হয়েছে। তো এগুলো নিয়ে আমরা চলে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।